আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে খুব ইন্টারেস্টিং একটা প্রজেক্ট নিয়ে এসেছি। তো এই বাড়িটা হচ্ছে tampa র খুবই বিখ্যাত একটা পশ এলাকায়, এবং এই বাড়িটা হচ্ছে কেন দেখাচ্ছি, এটা খুব ভালো একটা এলাকায় এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে বাড়িটা কিছুদিন আগে ফায়ার এফেক্টেড হয়, যার ফলে বাড়িটার ভ্যালু অনেক কমে যায়। এই ভিডিওটা আসলে যারা ইনভেস্ট করতে যাচ্ছেন, যারা রিবিল্ডিং করতে যাচ্ছেন, যারা অনেক সময় আপনারা ঠিকঠাক করে বিক্রি করতে যাচ্ছেন, তাদের জন্য খুব উপযোগী এবং তাদের জন্য খুব লার্নিং প্রজেক্ট হবে। আমি কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব খুব স্বল্প সময়ে। আপনারা প্রজেক্টটি দেখুন এবং আমাদের সাথেই থাকুন। আপনাদের দেখাই, এই যে দেখেন এলাকাটা খুবই সুন্দর, খুবই একটা পশ এলাকায়। এখানে সব বাড়ির দামই প্রায় 600 থেকে 1 মিলিয়ন ডলার এরকম। এই প্রজেক্টটা অ্যাকচুয়াল ভ্যালু হবে 6 লাখ থেকে 7 লাখ। দেখেন, যদিও মার্কেট একটু স্লো, তো এখন আমরা ধরতে পারি মেবি আরও 50,000 কম, বাট দেখেন কি সুন্দর একটা প্ল্যাটফর্ম এবং গাড়ি পার্কিং। আমি যে টু কার গ্যারেজ দেখতেছেন, ফায়ার এফেক্টেড দেখা যাচ্ছে, কত সুন্দর একটা বাড়ি। দেখেন আমরা ঢুকলাম, এই দেখেন ফায়ার এফেক্টেড, ফায়ার এফেক্টেড। এই বাড়িটা হচ্ছে 4 বেড 3 বাথরুম, ভিতরে কারেন্ট নাই, যেহেতু ইলেকট্রিক লাইন নষ্ট, অতএব দেখা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে প্রফেশনালি রিমডেলিং করা ছিল, সুন্দর কিচেন। এটা হচ্ছে টু কার গ্যারাজ, ভিতর দিয়ে দেখাচ্ছি বিশাল বড় গ্যারাজ এবং বসার জায়গা। এবং এটা হচ্ছে ফ্যামিলি রুম, এটা হচ্ছে লিভিং রুম, বিশাল বড়, প্রায় 2500 স্কোয়ার ফিট। এটা হচ্ছে মাস্টার বেডরুম, মাস্টার বেডরুম। এবং এখানে দেখেন এটা হচ্ছে ক্লজেট এরিয়া আর চিলড্রেন এরিয়া, এটা একটা ছোট্ট চিলড্রেন এরিয়া। এবং এটা একটা ক্লজেট, এটা একটা ছোট্ট ক্লজেট, এটা হলো টয়লেট।
এবং এদিক দিয়ে আবার বাইরে যাওয়ার। তো আমার সাথে এক ছোট ভাই এসছেন, উনিও রিমডেলিং করেন। এবং এটা হচ্ছে চিলড্রেন এলাকা, তার মানে মাস্টার বেডের সাথে দুইটা পার্ট। এটা একটা মাস্টার বেড, যদি ছোট বাচ্চা থাকে he can actually use that thing. হ্যাঁ, এবং এখানে মাস্টার বেডের সাথে আবার ছোট্ট একটা ইয়ে আছে, যদি ছোট রাত্রেবেলা খেতে চায় তাদের জন্য ছোট্ট একটা ওয়ার্মিং স্পট আছে। এ হলো চারটা বেড, তিনটা ফুল বাথরুম, গ্যারাজ সহ হচ্ছে 3500 স্কোয়ার ফিট। দেখেন কিভাবে পড়েছে, ইলেকট্রিক লাইন গন, দেখা যাচ্ছে কিভাবে পড়েছে। সো এখানে অনেক কিছুই ড্যামেজড। এটা হচ্ছে আরেকটা টয়লেট, লাইট নেই কিন্তু খুবই কাজ করা আমি দেখতে পাচ্ছি। এবং উপরে দেখেন সিলিং টোটালি ড্যামেজড। এটা আরেকটা রুম, এটা আরেকটা রুম এবং এটার সাথেও অ্যাটাচ বাথরুম। কি সুন্দর বাথরুম দেখেন, একদম সব একেবারে গ্রানাইটের। এটা হচ্ছে তার ক্লজেট, এটা মাস্টার বেডরুম হিসেবে ইউজ করতে পারবেন। তারপরে দুইটা আমরা মাস্টার বেডরুম পেলাম অ্যাটাচ বাথরুম সহ। এবং এদিক দিয়ে আবার আরেকটা বেডরুম। দেওয়াটা কিন্তু দেখেন এই জায়গাটা আগুনের উৎপত্তি আসলে এখান থেকে হয়েছে। এবং এই যে আমরা অনেক সময় ইলেকট্রিক্যাল কাজ করি, প্রফেশনাল লোকদের দিয়ে করাই না, এবং আমরা 10 টাকা 5 টাকা বাঁচানোর জন্য আমরা এই ধরনের কাজ করি, যার খেসারত ইন্স্যুরেন্স কোম্পানি এখন কিছুই দিবে না। সো কি দিবে এখন? এটার যদি লোন ভ্যালু হয়, কেউ যদি 20% কিনে তাহলে কি অবস্থাটা বোঝার চেষ্টা করেন। তো আমরা চারটা বেড, তিনটা বাথরুম, বিশাল বড় বাড়ি। দেখেন জানলাটা পর্যন্ত ভেঙে গেছে, বাইরে দেখেন কত অসাধারণ সুন্দর, বাইরে অসম্ভব সুন্দর একটা জায়গা, বিশাল হাই সিলিং, অসম্ভব সুন্দর। আমি বাইরে দিয়ে দেখাচ্ছি, দেখেন এটা একটু এক্সটেনশন করেছে এবং এটা বড় করেছে, যেহেতু জায়গা ছিল। বাড়ি এক্সটেনশন করতে যেই এই সমস্যাটা করছে যে ওরা ঠিক মতো করতে পারে নাই, মেবি এই যে এক্সটেনশনটা করেছে, দেখছেন এই এক্সটেনশনটা করেছে কিন্তু প্রপারলি ডান করতে পারে নাই। যে লোককে দিয়ে করিয়েছে তারা দে are not professional, এবং যার ফলে এটার খেসারত দিতে হচ্ছে। So this is all about. এই যে দেখেন বাড়িটা, এটা প্রায় লট সাইজ প্রায় 12,000 স্কোয়ার ফিট। এসি টেসি কোনো ক্ষতি হয় না, কিন্তু রূপটা দেখেন ভীষণ খারাপ অবস্থা। তার মানে এটার এখন প্রাইসিং প্রায় 300-র কাছাকাছি। অলরেডি এটা মনে হয় রাত্রেই এটা কেউ এই বাড়িটার প্রায় 12 থেকে 14টা অফার এসছে। ওরা আজকের মধ্যে বা কালকের মধ্যে এটা ওরা বিক্রি হয়ে যাবে। ওরা এটার দাম চেয়েছে 300-র কাছাকাছি। ওরা 300-র উপরেও অফার পেয়েছে এবং 300-র কিছু নিচেও অফার পেয়েছে, প্রায় 16 থেকে 17টা অফার পেয়েছে। এবং এইটার অ্যাকচুয়াল ভ্যালু যদি কেউ ঠিক করতে পারে 600 to 650। কিন্তু সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে এই বাড়িটা যখনই আপনি বিক্রিতে বাজারে তুলবেন তখন কিন্তু এই কথাটা লেখা থাকতে হবে যে এটা কিন্তু ফায়ার এফেক্টেড ছিল। সো প্রাইস ভ্যালু কিন্তু ওইখানেও কিছুটা কমবে। আপনারা এই জিনিসগুলো যখন রিমডেলিং করবেন তখন এই জিনিসগুলা চিন্তা করতে হবে কেনার আগে। তা আমি এখানে আমার ভাই আছে একজন, উনি রিমডেলিং কাজ করেন, ওনার সাথে একটু কথা বলতে চাচ্ছি। চলুন আমরা রুবেল ভাইয়ের সাথে পরিচিত। রুবেল ভাই, এটা দেখলেন, আপনি রিমডেলিং এর কাজ করেন, বলেন আপনার অনুভূতি কি?
না, এটা অনেক সুন্দর একটা বাড়ি, অনেক বড়, অনেক অপরচুনিটি আছে।
হ্যাঁ, রাইট
এটা দেখতে মনে হচ্ছে যে একবার সব শেষ হয়ে গেছে, আসলে কিন্তু তা না।
রাইট, চলুন আমরা একটু আলোতে যাই। হ্যাঁ
জাস্ট শুধু আপনার ওই ফায়ারের কারণে ওরা যে পানি মারছে না, এই জন্য আপনার এত মানে ইয়া হয়েছে, আপনার ড্রাইভারগুলা ড্রপ করছে।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে, মনে হচ্ছে না ভিজা ভিজা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে কি হইতে পারে, এই যে এখন,
এটা আপনি জাস্ট উপরের দিক থেকে যদি রুফের যে কাঠগুলো আপনার অলরেডি ইয়া হয়েছে, বার্ন হয়েছে, এগুলো রিপ্লেস করতে হবে, রুফ করতে হবে আর সিলিং করতে হবে, তাইলে বাড়ির শেপ চলে আসবে।
হ্যাঁ, কিন্তু পানির লাইনের উপর দিয়ে গেছে, ওইটাও তো সমস্যা।
আপনি যখনই আপনার উপরে
মেবি এসি লাইনও এফেক্টেড হইতে পারে, ডাক্টিং এফেক্টেড, হ্যাঁ খুব বড় ইস্যু না।
হইতে পারে, বাট এগুলা আপনার বড় ইস্যু না, কিছু কিছু জায়গায়
কিন্তু এখানে এই যে আমি যেটা চিন্তা করতেছি, এই যে কাঠের যে সিলিং, এগুলো তো ড্যামেজ হয়ে গেছে,
আর এগুলো ড্যামেজ হয়েছে না, যেগুলো ড্যামেজ হয়েছে এগুলো হ্যাঁ, যেমন তো এই যে ধরেন যে এই কাঠটা, রাইট, এটা কিন্তু ড্যামেজ হয়নি, পাশেরটা ড্যামেজ হয়েছে, তো ওটা চেঞ্জ করতে হবে
এগুলো ফালা দিতে হবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কিন্তু ওইটা ড্যামেজ হয়েছে, ওইটা ড্যামেজ হয়ে গেছে, রাইট। কিন্তু একটা জিনিস আপনারা যখন কিনবেন বা আপনারা একটা অফার দিবেন, আমি জানি তো, এই যে অফার দিবেন, আপনার মাথার মধ্যে কি এটা থাকে, বা আপনারা যারা ইনভেস্ট করেন তাদের মধ্যে কি থাকে, যখন বাড়িটা আমরা লিখবো, আমরা তো মিথ্যা কথা লিখতে পারি না অ্যাজ এ Realtor, আমাদেরকে কিন্তু লেখা লাগে যে এটা ফায়ার এফেক্টেড ছিল।
অবশ্যই। হ্যাঁ,
সো সেই জায়গায় তখন কি ঘটবে, মানুষের মধ্যে কিন্তু একটা নেগেটিভ চিন্তার ধারণা করবে।
নেগেটিভ এইখানে আপনি ইন্সপেকশন ছাড়া তো আর কোনো কিছু পাস করে না, তাই না?
রাইট রাইট রাইট,
তো আপনার ফিক্স করার পরে যদি এটা লেখা থাকে, মানুষ অলরেডি জানে যে এটা ইন্সপেক্টেড হয়ে এটা পাস হয়েছে, প্রাইসটা লিটল বিট ডাউন হবে, কিছুটা ডাউন থাকবে।
হ্যাঁ, কিন্তু পুরো পরিপূর্ণ প্রাইস তো পাওয়া যাবে না, কিছুটা ডাউন থাকবে, রাইট। তো আপনি কি মনে হয় এই বাড়িটাতে কিরকম খরচ হইতে পারে?
আপনার নিচে কিছুই লাগবে না।
না, নিচে কিছু লাগবে না, নিচে কিছু লাগবে না, যা কাজ শুধু আপনার ইয়াতে সিলিং থেকে উপরে।
হ্যাঁ, উপরে সব কিছু লাগবে। হ্যাঁ, Right right.
তো এখন আপনার এই যে ডাক্ট সিস্টেমটা মনে হচ্ছে ভালোই ক্ষতি হয়েছে অনেক জায়গায়, ডাক্ট, তারপরে আপনার পানির লাইন, ইলেকট্রিক লাইনও ক্ষতি হয়েছে।
হুম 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 হুম
হ্যাঁ, তো এগুলা খুব বেশি কাজ আমার কাছে মনে হয় না।
তাও হার্ডলি কত হইতে পারে? 70-80 হাজার, আরো বেশি?
আর না, আপনি ধরে রাখেন ভালো মানের যদি কাজ করেন বিলো 100,000।
হ্যাঁ, বিলো 100,000 আপনি ম্যানেজ করে ফেলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে যদি আপনি 320 বা 30 দিয়েও নেন, 4 লাখ 30 হলে, আমি যদি 6 লাখ বাদ দিলাম, 5 লাখ 50 হলে তাহলে you can manage around 150,000, 150,000 এখানে গ্রস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। বাট আমার বিশ্বাস এটা যদি আপনি 100,000 খরচ করেন, ছয়ের উপরে যাবে এটা,
হ্যাঁ, 6-এর উপরে যাবে না? এবং এটা তার মানে একটা জিনিস হচ্ছে, কেউ কাউকে যে ক্যাশে কিনতে হয় তাও কিন্তু না, তাই না?
কারণ এই এত বড় বিশাল ভারী।
এই ধরনের বাড়ি আমরা হার্ড মানি দিয়ে কিনে ফেলতে পারি। আমি জানি আপনাদের পার্টনার বা আপনারা যারা ইনভেস্ট করেন ক্যাশে কিনে, কিন্তু যারা হার্ড মানি দিয়ে কিনতে তারা কিন্তু 5-6 মাসের মধ্যে টাকাটা উঠায় ফেলতে পারে এবং তাদের ইনভেস্টমেন্ট দেখা গেল 100-200 হাজারই হয়, বেশি হয় না।
জি হ্যাঁ হ্যাঁ,
So this is all about আপনার। আমি একটা জিনিস বলতে চাই, আপনি আমার সাথে একমত হবেন কিনা জানি না, যে সম্ভবত ইলেকট্রিক্যাল যারা কাজ করেছে they are not professional. এটা আমার আইডিয়া।
লাইনগুলা যেভাবে যে পুড়ছে বা যেভাবে টানছে, ইউজুয়ালি এইভাবে থাকে না, এগুলো পাইপের ভিতর দিয়ে যায় এবং সবগুলা line almost same লাইনে যায়, কিন্তু এইখানে এবড়ো খেবড়ো ভাবে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইভাবে থাকে না, পাইপের ভিতরে থাকে। রাইট রাইট right. এই যে দেখেন, আপনি আসেন এখানে, এই যে হ্যাঁ, এই যে এখানে আমার মনে হয় ফায়ারটা লেগেছে এখান থেকে, ফায়ারটা লেগেছে এখান থেকে, এই যে এখান থেকে দেখছেন আপনি, এখান থেকে।
আমি
এখানে কিন্তু দেখেন কোনো কিচেন নাই, কিছু নাই। এইখানে দেখেন সবচেয়ে বেশি পড়ছে, তার মানে এইখান থেকেই কিছু একটা হয়েছে, তাই না?
কিন্তু হ্যাঁ, মানে ইয়াটা বানটা হয়েছে কেন? হ্যাঁ
এই লাইটটা থেকে হইতে পারে,
হ্যাঁ, হইতে পারে।
এই লাইটটা থেকে হইতে পারে। এই যে ছোট ছোট লাইট আমরা লাগায় ফেলি বিভিন্ন আনপ্রফেশনাল লোকদেরকে দিয়ে, এগুলা কিন্তু সিরিয়াস ইস্যু।
হ্যাঁ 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 হ্যাঁ, পরে কিন্তু অনেক ডেকোরেশন করছে এই জিনিসটা,
হ্যাঁ, এগুলো কিন্তু সিরিয়াস ইস্যু।
যাকে দিয়ে করাইছে O professional ছিল না, আমার যেটা গেস।
হ্যাঁ, is not প্রফেশনাল ছিল না। তার মানে ডেকোরেশন করতে যাওয়ার পরে যদি আপনি আনপ্রফেশনাল লোককে দেন, দেখেন এটা কিন্তু কিচেন এলাকা না, বিশেষ করে ইলেকট্রিক্যাল লাইন আসলে কন্ট্রাক্টর ছাড়া করা একদমই ঠিক না, এটা আমার সাজেশন। আপনি রুফটা করাবেন লাইসেন্স লোক দিয়ে, পারমিট খুলে, ইলেকট্রিক্যালটা করাবেন অবশ্যই পারমিট করে, এবং যেন তার লাইসেন্স থাকে। তাই যদি পারমিট খুলতে না হয় অসুবিধা নাই, কিন্তু আমার মনে হয় এইটাই, তাই না?
অবশ্যই আপনার এখানে এত বড় একটা ইনভেস্টমেন্ট, আপনি যেন ভাবে একটা কাজ করবেন, হ্যাঁ, তো হয়তো আপনি লাইটগুলা লাগাইতে $100 আপনি সেভ করছেন, কিন্তু $500 সেভ করছেন, $300 নেই, $300,000 নেই।
রাইট, সেভ করছেন, রাইট রাইট। অথবা $500 সেভ করছেন, কিন্তু এখন দেখেন $300 নাই, 300,000 ডলার নাই। আমি একটা জিনিস আপনাকে জিজ্ঞেস করি, আপনি কি এ ধরনের বাড়ি প্রথম দেখলেন?
Honestly, yes.
Honestly yes. আমি এরকম বাড়ি অনেক দেখেছি, কিন্তু আমার ভিডিও করা হয় নাই। আমি ফায়ারের বাড়ি অনেক দেখেছি। 80% ফায়ার তৈরি হয় কিচেন থেকে। বাট ইদানিং আমি দেখতেছি যে অনেক সময় আর্থিং এর কারণে, যদি আর্থিং না থাকে বাড়িতে এবং যদি এই ধরনের কিছু হয়, then this is a problem. So আপনাদের সবাইকে বলবো, রুবেল ভাই সবাইকে thank you দিয়ে দেন।
Thank you.
তো আপনারা যারা এই ধরনের কাজ করেন অনেক সাবধানতার সাথে করবেন এবং প্লিজ আপনি নিজের আপনি শুধু কিনে বিক্রি করে দিবেন এই চেষ্টায় যদি থাকেন, আপনার নামেও কিন্তু সু হতে পারে। রিমেম্বার ওয়ান থিং, আপনি বিক্রি করা মানে বেঁচে গেলেন তা কিন্তু না। They can sue you, they can find you because they are investing money. So আপনার নতুন বায়ারও আপনার নামে সু করতে পারে। সো আপনি অবশ্যই ভালো লোক দিয়ে রুফটা করাবেন এবং অবশ্যই আপনি ইলেকট্রিক্যাল কাজটা ভালো লোক দিয়ে করাবেন। Thank you very much, ভালো থাকবেন, এটাই বলি আমি সবাইকে বলতে যাচ্ছি। Thank you very much, ভালো থাকবেন, আবারও বলি। এবং এই ধরনের প্রজেক্ট নেওয়ার আগে অনেক অঙ্ক করে নেবেন, মার্কেট ভ্যালু ইত্যাদি যাচাই বাছাই করে নেবেন। ভালো থাকবেন সবাই।